তিনটা গরু দেখাবো দর্শক ভাই, তিনটা রেড ফ্রিজিয়ান হাই কোয়ালিটি, ঠিক আছে? সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, একটি টাকা লাগবে না দর্শক ভাইরে, গরু হাতে পাওয়ার পরে টাকা দেবে, ঠিক আছে?
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে এই বকনাগুলো নিতে পারবে।
হ্যাঁ, তিনটা রেড ফ্রিজিয়ান হাই কোয়ালিটি, সর্বোচ্চ জাতমানের গরু, দর্শক ভাই জাতমান দেখে নেবে।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছো?
কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম হাসান, আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পাশে আমার ফার্মটা, হাসান ডেয়ারি ফার্ম, ঠিক আছে?
আচ্ছা,
দর্শক ভাই প্রোগ্রামটা নিয়মিতই দেখে। আজকে আমি তিনটা বকনা দেখাবো সর্বোচ্চ হাই কোয়ালিটি, ঠিক আছে? একটা লটে দাম বলে দেবো, ঠিক আছে? তিনটা একসাথে দাম, দামটা যে দামটা দিব দর্শক ভাই দেখবে, একবারে সীমিত দাম থাকবে, ঠিক আছে?
তিনটাই তো রেড ফ্রিজিয়ান না?
তিনটাই রেড ফ্রিজিয়ান, তিনটাই হাই কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
একবারে সীমিত একটা দাম থাকবে, দর্শক ভাই আরো দশ জায়গায় দেখবে, ঠিক আছে? দেখে তারপর আমার থেকে নেবে।
তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
চলেন,
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু ভাই এটা?
তিনটা রেড ফ্রিজিয়ান, ঠিক আছে?
তিনটাই রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, তিনটাই খুবই কোয়ালিটিফুল জাতমান, দর্শক ভাই দেখুক, ঠিক আছে? কোনো দর্শক ভাই তিনটা একসাথে নেন কোনো খুব ভালো হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে নয় মাস।
নয় মাস বয়সের একটি রেড ফ্রিজিয়ান জাতের বকনা, খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল আছে।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল গরু, ঠিক আছে? হ্যাঁ, মাথাটাতে দেখো ছোট, কান কানগুলো ছোট, গলা কোনো কম্বল নাই, ঠিক আছে? লাভি কম্বল কোনোটার নাই, যে তিনটা বকনা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
মাজাটা কতটা সুন্দর, হ্যাঁ, উলান পালান অনেক সুন্দর আছে।
তলাবারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দারুণ আছে।
হ্যাঁ,
দামটা কেমন রাখছেন?
আজ তিনটা লটে দাম বলে দেবো দর্শক বাইরে।
লটে দাম দিবেন তিনটা, তিনটাই রেড ফ্রিজিয়ান লটে দাম দিবেন।
হ্যাঁ, তিনটা একসাথে দাম বলে দেবো। হ্যাঁ হ্যাঁ, একবারে সীমিত একটা দাম থাকবে আজকে।
এটা হচ্ছে লটের প্রথম গরু। চলেন আমরা দ্বিতীয় নাম্বারটি দেখাই।
চলো,
লটের দ্বিতীয় নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি ভাই, কি জাতের গরু এটা?
এটা একটা রেড ফ্রিজিয়ান, হ্যাঁ, কোনোটা আছে না কোনোটা কম না, বললাম না, এটা একটা রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান। হুম হুম হুম
দেখো গলাটা কতটা চিকন, আর চামড়ার কি বলবো দর্শক ভাই, এসব দেখবি সরজমিনে এসে দরকার দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, সরজমিনে দেখলে গরুগুলো আরো ভালো লাগবে।
হ্যাঁ, আরো পছন্দ লাগবে আমি মনে করি। মাথাটা দেখছো কতটা ছোট, ঠোঁটটা গোলাপি, কতটা সুন্দর, কানগুলো একবার চার আঙ্গুল, মানে জাত চিনে না দর্শক ভাই অনেকজন, দেয় আসি দেখি যে রোহিঙ্গা গরুলে চলে যায়, ঠিক আছে?
খুবই কালারফুল বকনা দর্শক।
ভালো জিনিস দেখি শুনে নিতে হবে আমি মনে করি।
এই গরুটার বয়স কেমন আছে ভাই?
এটা আপনার নয় মাসের মতনই বয়স আছে,
নয় মাসের মতো বয়স আছে। খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল আছে।
সম্পূর্ণ সুস্থ সবল, গলাটা কি রাজহাঁসের মতন গলা,
আচ্ছা, এবং তলাবারটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, নিপল চারটা নিপল চার জায়গায় আছে,
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। চারটা নিপুল কতটা সুন্দর, আর মাজার শেপটা কত সুন্দর আসছে, খুবই দারুণ।
খুবই দারুণ আছে।
মানে দর্শক ভাই সব দেখিয়ে নেবে, আমার কথা না।
দামটা রাখছেন লটে।
লটে আজ তিনটা একসাথে দাম বলে দেবো।
চলেন আমরা লটের তিন নম্বর গরুটি দেখাই।
চল,
লটের তিন নাম্বারটি আমরা দেখতে পাচ্ছি ভাই, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা রেড ফ্রিজিয়ান, বললাম না তিনটাই রেড ফ্রিজিয়ান, এটাও সর্বোচ্চ একটা কোয়ালিটি ফুল রেড ফ্রিজিয়ান, ঠিক আছে?
রেড ফ্রিজিয়ান তাদের আরেকটি বকনা।
হ্যাঁ, এখানে যে তিনটা রেড ফ্রিজিয়ান দেখাচ্ছে তিনটাই কলে ইন্ডিয়ান না, এগুলো একটা ভালো খামারি বাচ্চা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অনেকে আবার রেড ফ্রিজিয়ান বলবে যে ইন্ডিয়া বর্ডার থেকে নিয়ে আসে, আমি কোনো বর্ডার থেকে নিয়ে আসিনি, জাতমান দেখে সংগ্রহ করছে, একটা ভালো খামার থেকে নিয়ে আসছে, এটা দশ মাস বয়স আছে।
এটার বয়সটা কেমন আছে ভাই? দশ মাস বয়স আছে।
হ্যাঁ, আজ এই তিনটা একবার সীমিত একটা প্যাকেজে দাম বলে দেবো, দর্শক ভাই নিতে পারবে।
খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল আছে।
পরিপূর্ণ সুস্থ, যে খাওয়া দাওয়া দেখা দাও দর্শক ভাই কত সুন্দর খাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর নিপুল সাইডটা দেখা দাও কতটা সুন্দর নিপুল আসছে। হ্যাঁ, চারটা নিপুল, রেড ফ্রিজিয়ানের যেরকম নিপুল থাকার দরকার আছে এরকম।
চারটা নিপুল দর্শক দেখতে পাচ্ছেন। হুম হুম। আচ্ছা, এই তিনটা যদি কোনো দর্শক ভাই লটে নিতে চায়, এই লটটির দাম কেমন রাখছেন ভাই?
এই লটটি দর্শক ভাই নিলে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা মাত্র দাম থাকবে, একবার সীমিত দাম।
দুই লক্ষ পঁচিশ হাজার। আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে কথা বলে সিরিয়াল নাম্বার।
এক হ্যাঁ, কথা বলে নিতে পারবে ইনশাল্লাহ।
ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শক দর্শক বলে আসলে অনেকে তো অনেক সময় দেখি যে এই আসি দেখি যে দশটা গরু একবারে কিনে ভাই। তা আপনি টাকা আছে বলেই যে গরু কিনবেন মানে একবারে দশটা বিশটা তা না। আমি মনে করে যে অল্প থেকে শুরু করেন, তাতে ভালো হবে।
হুম,
আর অনেকে দেখি খোঁজে রেডি বকন ভাই, রেডি বকন, ওই সতেরো মাসের রেডি বকন, দুই বছরের রেডি বকন, ঠিক আছে। তো অনেক সময় হিটে আসে না এগুলা, আপনি একটু নিজে লালন পালন করলেন, সেফ জোনের বকনা নেন, আমি মনে করি খুব ভালো হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার আট মাস দশ মাস বারো মাস এই ধরনের বকনা নেন, আমার অনেক ভালো হবে সেফ জোনের বকনা।
হুম হুম,
একটা আপনার এক জায়গাতে না আরেক জায়গায় নিয়ে যায়, আপনার এটা বাসায় লালন পালন করবেন, এটা ওখানকার একটা জায়গার ইয়ারও হওয়ার ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এজন্য মনে করে আপনি সবসময় সেফ জোনের বকন কিনেন, সবচেয়ে সর্বোচ্চ ভালো হবে। আর যে তিনটা বকন দেখালাম দর্শক ভাই, একবার সেফ জোনের বকন, আজ দামটাও একবারে সীমিত, দর্শক দর্শক ভাই দেখে তারপর আমার নেবে।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।